বিপদ থেকে বেঁচে গেলাম। ট্রেনে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করছে। সবাই দোয়া করবেন। ট্রেন এখনো অনেকজন মানুষ। আল্লাহ অনেক বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করছে। এই যে দেখেন ভয়াবহ অ্যাক্সিডেন্ট।
এ মানুষ আছেন দেখেন না একটু, মানুষ আছেন দেখেন না।
এই ভাই মিজান ভাই, লোকজন নামান ভাই, লোকজন নামান। এই এই মিজান ভাই, মিজান ভাই, সাকিব দেন নামান, সাকিব দেন নামান, কে কে আছে নামান। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। এ ভাই যাত্রীগুলো, সালাম আলাইকুম। লসি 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 ভাই, আয় আয়।
একবারে শেষ দেখো,
একদম শেষ, একদম শেষ। আল্লাহ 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 রক্ষা করছে।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আল্লাহ
রমজান রসুল আল্লাহ রক্ষা করছে।